আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে অবস্থানরত স্টুডেন্টদের মধ্যে যারা লিথুনিয়াতে আসতে চাচ্ছে বা লিথুনিয়াতে আসার জন্য চিন্তা করছেন, তাদের মধ্যে বেশিরভাগই দুইটা প্রশ্ন থেকে থাকে। সেটা হচ্ছে লিথুনিয়াতে বর্তমান সিচুয়েশন কি এবং লিথুনিয়াতে ইনকাম কেমন এবং সেই ইনকাম দিয়ে আমি কি টিউশন ফি ম্যানেজ করতে পারবো কিনা, মানে নিজের খরচ নিজে বেয়ার করে আমি আমার সম্পূর্ণ স্টাডি শেষ করতে পারবো কিনা। এই দুইটা প্রশ্নই মূলত থেকে থাকে এবং এই দুইটা প্রশ্নের উপরেই বেস করেই এই ভিডিওটা বানানো। তো যাদের যাদের এই দুইটা জায়গা কনফিউশন আছে, আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং ফুললি ক্লিয়ার হয়ে যাবেন বর্তমান লিথুনিয়ার সিচুয়েশন এবং লিথুনিয়াতে ইনকাম করে টিউশন ফি দিতে পারবেন কিনা। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার ফেস, নাক, হাত পা একদম জমে যাচ্ছে, কারণ এই ভিডিওটি করছি প্রায় -19 ডিগ্রি সেলসিয়াসে এবং ফিল লাইক 29 ডিগ্রি, হ্যাঁ, ফিল লাইক 29 ডিগ্রি সেলসিয়াস, কল্পনা করেন এরকম। তো আশা করছি এত কষ্ট করে ভিডিও বানানোর জন্য তার প্রতিদান হয়তো দিবেন আপনারা, লাইক করে দিবেন অথবা একটু শেয়ার করে দিবেন, তাতেই আমি ইন্সপায়ার্ড হব এবং আপনার একটা লাইক অথবা শেয়ারই আমাকে অনুপ্রেরণা যোগাবে নিউ ভিডিও বানানোর জন্য। যাই হোক, মূল কথায় আসি। এখন প্রথমে আসি বর্তমান লিথুনিয়ার সিচুয়েশন। এই বর্তমান লিথুনিয়ার সিচুয়েশনের সাথেই টিউশন ফি দিতে পারবেন কিনা এইটার সাথে রিলেটেড, কারণ বর্তমান সিচুয়েশন নিয়ে আপনারা হয়তো অনেক কিছু জানেন, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা। বর্তমান যে মেইন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। এখন আপনি ভিলনিয়াসের কথা বলি, ভিলনিয়াসে যদি আপনি চেষ্টা করেন যে কোনো একটা কোম্পানিতে বা কোনো একটা জায়গায় আপনি কাস্টমার সার্ভিস বা রেস্টুরেন্ট বলেন বা যে কোনো জায়গা আপনি যদি ঢুকতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ভাষা জানতে হবে। বর্তমান যে সিচুয়েশন, আপনি সামান্য ডিশ ওয়াশিং করতে যাবেন, ডিশ ওয়াশিং করতে গেলে আপনার একটা রেফারেন্স লাগবে, রেফারেন্স নিয়ে জবে ঢুকতে হবে। আগে কিন্তু ডিশ ওয়াশিং এর জব অ্যাভেলেবেল ছিল, আপনি চাইলেই পেয়ে যাবেন এরকম। আমরা যখন আসছিলাম, হ্যাঁ, জবের এত ক্রাইসিস ছিল না, সিচুয়েশনটা এরকম। কিন্তু বর্তমান সমস্যাটা হচ্ছে অনেক বাঙালি, ইন্ডিয়ান এবং এশিয়ান অনেক পিপুল আসছে, যার কারণে এই সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে। এটা জাস্ট এক্সাম্পল দিলাম যে আপনার জব পেতে হলে একটা রেফারেন্সের প্রয়োজন আছে। যদি আপনার ভাই ফিগার বা আপনার পরিচিত কেউ কোথাও থেকে থাকে, তারা যদি রেফার করে থাকে, হেল্প করে থাকে, তাহলে আপনি জবটা পেতে পারেন। ইভেন আপনি যে পাবেনই না ব্যাপারটা এমন না, ডিশ ওয়াশিং এর জব আপনি পেতে পারেন, কিন্তু খুব রেয়ার বর্তমান যে সিচুয়েশন। এটা ভিলনিয়াসের কথা বলছি, আর আউটসাইড অফ ভিলনিয়াস নাই, টোটাল নাই বললেই চলে।
এবার আসি যে ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা। এই ল্যাঙ্গুয়েজের সমস্যাটা হচ্ছে, আপনি যদি লিথুনিয়াতে নতুন এসে থাকেন, আপনাকে A1 certificate জমা দিতে হবে। এখন সাপোজ আমি কেএফসির কথা বলি বা ম্যাকডোনাল্ডস বলেন, সাধারণত স্টুডেন্টরা এখানেই করে থাকে যে কেএফসি, ম্যাকডোনাল্ডস, আরো বিভিন্ন রেস্টুরেন্ট বা হোটেলে জব করে থাকে, তারপরে ফুড ডেলিভারি করে থাকে, এগুলাই সাধারণত স্টুডেন্টরা করে থাকে। তার মধ্যে এখানে আপনি যদি আমার কেএফসির কথাই বলি, কেএফসিতে যদি আপনি ঢুকতে চান, আপনাকে ফ্রন্টে জব করতে হইলে আপনাকে অবশ্যই অবশ্যই ল্যাঙ্গুয়েজ জানা লাগবে। কিন্তু বর্তমান কেএফসির জব এক প্রকার সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে, কারণ কেএফসির যে কয়টা ব্রাঞ্চ, সব ব্রাঞ্চে লোক ফুল। আরো সামারে হয়তো দুই একজন যখন ছেড়ে দেয় তখন হয়তো ভ্যাকেন্সি খালি হলে তখন এক দুজন ঢুকতে পারে, কিন্তু ক্যান্ডিডেট তো অনেক, অনেক বাংলাদেশি আছে, অনেক অন্যান্য দেশের লোক আছে, সো তারাও এরকম অ্যাপ্লিকেশন করে কেএফসির জবের জন্য। ম্যাকডোনাল্ডসেও সেম, অনেক ডিফিকাল্ট জবটা পাওয়ার জন্য। এ হচ্ছে সমস্যা। এখন যে মেইন যে ল্যাঙ্গুয়েজের কথাটা বলতে গেছিলাম, সেটা হচ্ছে আপনাকে A1 certificate তো জমা দেওয়াই লাগবে। এবার আপনি যদি জব পেতে চান অন্য কোথাও, শুধু কেএফসি না, অন্য কোথাও পেতে হলে আপনাকে বলবে ল্যাঙ্গুয়েজ জানা লাগবে। ল্যাঙ্গুয়েজ যদি আপনি জানা না থাকে, তারা আপনাকে জব দিবে না। হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি যদি জব না করতে পারেন তাহলে আপনি টিউশন ফি কেমনে দিবেন? আবার আপনার আছে ফুড ডেলিভারি, এখানে দ্বিতীয়ত আছে ফুড ডেলিভারি। ফুড ডেলিভারি করে এখানে স্টুডেন্টরা টিউশন ফিস দিয়ে থাকে। এখন ফুড ডেলিভারির জন্য আপনার A1 certificate জমা দেওয়া লাগবে। জমা না দিলে আপনি ফুড ডেলিভারির জন্য যে আইডিটা ওপেন করা হয় সেই আইডিটা আপনি দিতে পারবেন না। সমস্যাটা হচ্ছে এখানে। হ্যাঁ, তো আপনি ফুড ডেলিভারি দিতে পারতেছেন না, জব পাচ্ছেন না, সব কিছু মিলায়ে আপনার সিচুয়েশনটা এমন হবে, লিথুনিয়াতে আসার পর আপনার নিজে নিজে নিজের টাকা দিয়ে বাসার থেকে টাকা এনে সার্ভাইভ করা লাগবে প্রায় এক বছর। হ্যাঁ, এক বছর পরে আশা করি এই জিনিসটা সমাধান হয়ে যাবে আপনি যখন ল্যাঙ্গুয়েজ শিখে ফেলবেন। আর যদি বাংলাদেশ থেকেই ল্যাঙ্গুয়েজ শিখে আসেন, যদি সার্টিফিকেট নিয়ে আসেন, তাহলে আলাদা কথা। এখানে অনলাইন অনেক কোর্স আছে, তবে আপনার ল্যাঙ্গুয়েজ এক্সামটা দেওয়া লাগবে লিথুনিয়াতে আসার পর। লিথুনিয়াতে আসা ছাড়া আপনি ল্যাঙ্গুয়েজ এক্সাম দিতে পারবেন না, কারণ এখানে যে স্টেট এক্সামটা আছে, আর একটা আছে এনএসআই, এটা অনলাইনে হয় না, এটা ফিজিক্যালি গিয়ে দিতে হয়, যারা সার্টিফিকেট প্রদান করে আর কি। আর স্কুলের যে সার্টিফিকেট গুলো দেয় ওগুলা এখানে কার্যকর হয় না। অনলি স্টেট এক্সাম যেটা পিআর এর জন্য কাজে লাগে, ওই এক্সামটা দিতে হয়। অথবা আরেকটা আছে এনএসআই, একটা থার্ড পার্টি এজেন্সি, এই এজেন্সিও এর সরকারের অন্তর্ভুক্ত, এটাও আপনার ফিজিক্যালি গিয়ে জমা দিতে হয়, তাহলে সাধারণত পাস হয়।
আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন, বর্তমান সিচুয়েশন। এবার পয়েন্ট 2.1, সেটা হচ্ছে, এটা আমার এই ভিডিওতে এই টপিকটা ছিল না, কিন্তু তারপর আমি বলে রাখি, লিথুনিয়াতে অবস্থানরত অনেক দালাল আছে, তারা বলবে যে আপনি লিথুনিয়াতে আসেন, কোটি কোটি টাকা ইনকাম করবেন, লাখ লাখ টাকা ইনকাম করবেন, মান্থলি 2 লাখ টাকা ইনকাম করে উল্টাই ফেলবেন আপনি নতুন এসে।
লিথুনিয়াতে আসছে কেবল 3 মাস হচ্ছে বা 4 মাস হচ্ছে, এরকম হচ্ছে, তারা তাদের এক্সপেরিয়েন্স দেখানোর চেষ্টা করছে এবং বলছে তারা আপনাকে ভিসা করে দিবে, এটা করে দিবে, সেটা করে দিবে। হ্যাঁ, আসলে বাস্তবটা ভিন্ন। অনেক মানুষ আছে এখানে আপনার অ্যাপ্লিকেশন ফিজ নিয়ে এখানে অ্যাপ্লিকেশনই করে না। হ্যাঁ, রিসিট কিন্তু একটা বানিয়ে দেওয়া যায়, এ হচ্ছে বিষয়। এখন তারা কি করে কি না করে সেটা পরের কথা। মেন কথা হচ্ছে বিনামূল্যে যদি আপনার হেল্প দরকার হয়, আপনি যদি নিজে সেলফ অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকেন, আপনার জন্য আমি আছি। হ্যাঁ, আমার মনে হয় না যে আপনি যদি ইংলিশ পারেন, আপনি যদি ইংলিশ লেখা দেখে পড়তে পারেন, স্টুডেন্ট ভিসার জন্য আপনি বাংলাদেশ ছেড়ে অন্য দেশে আসার চিন্তা করছেন মানে আপনি স্মার্ট অবশ্যই। হ্যাঁ, আপনাকে পারতে হবে, আপনাকে নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে হবে। সকল গাইডেন্স আমার থেকে পাবেন, আমার ভিডিওর মাধ্যমে পাবেন। হ্যাঁ, ট্রাস্ট মি, একদম বিনামূল্যে, কোনো খরচ নাই।
হ্যাঁ, নতুন যারা আসবে তারা 2 লাখ টাকা ইনকাম করতে পারবে না কোনোভাবেও। হ্যাঁ, কোনোভাবেও পসিবল না। কারণ এখানে রুলস অনুসারে প্রথমে আপনার ট্যাক্স কাটবে প্রথম 6 মাস প্রায় 40%। হ্যাঁ, আপনি 1500 টাকা ইনকাম করলে সেটা 40% কেটে নিয়ে গেলে আপনার 800 ইউরো টিউরো এরকম হয়। কিন্তু 1500 টাকা তো আপনি মানে কোয়াইট ইম্পসিবল। হ্যাঁ, 1500 ইউরো আর কি, মানে টাকা মানে আমি ইউরোকে বোঝাচ্ছি আর কি। তো এ হচ্ছে বিষয়। তো এখানে আপনি প্রথমত ইনকাম করতে পারবেন অলমোস্ট 700 ইউরো, মানে 700 থেকে 800 আফটার 6 মান্থ। এখানে আসার পর প্রথম 6 মান্থ আপনি 500 ইউরো টিউরো ইনকাম করতে পারবেন প্রথম 6 মাস, যদি আপনি জব পান। হ্যাঁ, আর যদি জব না পান তাহলে তো আপনার বাসার থেকে টাকা এনে চলা লাগবে। সো আপনার টিউশন ফিস কত? টিউশন ফিস ব্যাচেলরের সাধারণত 3000-এর উপরে হয়ে থাকে। কিছু কিছু কলেজে আছে 2500 ইউরো, বা 2500 ইউরোর নিচে আমার মনে হয় না কোথাও আছে। তো 2500 ইউরো টিউশন ফিস যদি আমি ধরি, সেটাও আপনি ম্যানেজ করতে পারবেন না, কারণ আপনি 500 ইউরো ইনকাম করলে নিজের খরচ দিতে হবে। হ্যাঁ, তার নিজের খরচ আছে, তারপরে আপনার যে এ টু জেড যে খরচ, আবার মধ্যবিত্ত যে ফ্যামিলিগুলো আছে তাদের জন্য তো সাধারণত বাসায় একটু হেল্প করাই লাগে, এটা স্বাভাবিক।
অনেকে আছে লোন নিয়ে আসে, অনেকে আমার কাছে জিগায় যে ভাই লোন করে আসবো, লোন করে আসার পর আমি কি এটা ম্যানেজ করতে পারবো কিনা? উত্তর হচ্ছে না ভাই, আপনি লোন করে আমি সাজেস্ট করি না যে আপনি লোন করে আপনি সরাসরি চলে আসেন। যদি আপনার কিছু টাকা শর্ট পড়ে কিছু টাকা লোন করেন, সেটা আলাদা কথা। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন আপনার টিউশন ফিসের ব্যাপারটা। আপনি নতুন 6 মাস এসে আপনাকে জব লেস থাকতে হবে। আপনি যদি এসে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট জমা দিতে পারেন, তাহলে আপনি জবও পাবেন, টিউশন ফিসও দিতে পারবেন। এটাই হচ্ছে কনক্লুশন। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। তো ফাইনাল কথা হচ্ছে, আপনি যদি এখানে এসে 6-7 মাস বা 1 বছর সার্ভাইভ করতে পারেন, তাহলে আশা করি আপনি সবকিছু সার্ভাইভ করে ঠিকঠাক মতো চলতে পারবেন, টিউশন ফি দিতে পারবেন এবং বাসায়ও সাপোর্ট দিতে পারবেন। এবার আমি কিন্তু কখনোই বলছি না যে আপনি লিথুনিয়াতে আইসেন না। হ্যাঁ, লিথুনিয়াতে আসেন, কিন্তু আসার পরে এই সকল জিনিস ফেস করার পরে যখন আপনি পালিয়ে চলে যাওয়ার চেষ্টা করবেন, তখন জিনিসটা চলে যাবে অন্য পর্যায়ে। হ্যাঁ, এই কারণে আমি কখনোই সাজেস্ট করি না যে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান। আপনি আসেন, এখানে থাকেন, এখানে পার্মানেন্ট রেসিডেন্স নেন। লিথুনিয়ান পার্মানেন্ট রেসিডেন্স হইলে কিন্তু আপনি ইউরোপিয়ান ইউনিয়নের যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন ইজিলি। হ্যাঁ, এক্সট্রা করে কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না, ওখানে গিয়ে একটা টিআরপি অ্যাপ্লাই করে দিলেই ওটা আপনাকে একটা নতুন টিআরপি দিয়ে দিবে লিথুনিয়ান পিআর এর থ্রুতে, এরকম আর কি। তো আশা করি আপনার উত্তরগুলো পেয়ে গেছেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, এবং যদি বিন্দুমাত্র এই ভিডিওটা আপনাদের উপকারে আসে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক থেকে দেখলে আস্তে করে ফলো বাটনে প্রেস করে দিবেন। এটা অনুরোধ এবং আপনার সাইড থেকে এটা এক প্রকার হিউম্যানিটি, কারণ এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি ফলো না করেন বা একটা লাইক না করেন বা আপনার কোনো রেসপন্স না করেন, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিও তো হয়তো ভালো হয়নি বা আপনাদের কাছে ভালো লাগে নাই। আর আপনার একটা লাইক অথবা একটা লাভ রিয়াক্টই আমাকে মোটিভেট করতে পারে নতুন ভিডিও বানানোর জন্য। সো আমাকে রিসার্চ করতে আরো ইজি হয়। আমি যখন মোটিভেটেড হব তখন আমাকে নতুন ভিডিও বানানোর জন্য হেল্প করবে ওই মোটিভেশনটা। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।